আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, কিন্তু সুস্থ আছি বলতে পারবো না, কারণ এত গরমে তার মধ্যে কেমন যেন আজকে ঠান্ডা মনে হয় একদম লেগেই যাবে। সারাদিন হাঁচি পারছি, নাকটাও অনেক ছনছন করছে, খুব একটা মানে অস্বস্তিকর একটা পরিবেশ। তো যাই হোক, প্রতিদিনের মতো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আসলে নানান সমস্যার কারণে এখন হয়তো বা সঠিকভাবে ভিডিওগুলো দিতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই তো আজকে আসলে এটা আজকের ভিডিও না, 2 দিন আগের ভিডিও। আমি চলে গিয়েছিলাম ময়মনসিংহ ডাক্তার দেখানোর জন্য। তো যাওয়ার সময় বাংলাদেশের এই তো বৃহত্তম আনারসের বাজারটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর এই ময়মনসিংহ ডাক্তার দেখানোর পর এই তো ময়মনসিংহের যে পাইকারি চক বাজার, সেই বাজারটা এসে পড়েছি। এর আগে কাপড়ের দোকান দেখালাম, এখানে প্রচুর কসমেটিকের দোকান, আর এই তো খাতার দোকান। আসলে আমরা কোথাও গিয়ে দাঁড়াইনি যে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। আর এই তো খাতার দাম টাম দেখার পরে আমরা হেঁটে চলে যাচ্ছিলাম আরেক দোকানে। তো রাস্তায় শুনলাম যে 2 পিস 150 150, সেই জন্য একটু দাঁড়ালাম। আপনাদের ভাইয়া গেঞ্জিগুলো দেখছিল যে কেমন হয়, তো বলছিল যে এই গেঞ্জিগুলো তো অনেক গরম করবে, সেজন্য সব দেখে টেকে আর কেনা হলো না, তো চলে আসলাম, শুধু দেখলামই। তো আমার তো মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু গরম করবে তাহলে আর নিয়ে কী লাভ। তারপরেও অনেকক্ষণ বাছাবাছি করছিলাম, যদি ভালো কিছু একটা পেয়ে যাই তাহলে অন্তত ছেলের জন্য একটা কিছু নিয়ে যেতে পারবো। তো যাই হোক, ডাক্তার দেখানো শেষে সব কাজ শেষে এই তো চলে আসছি, আমাদের এলাকায় ঢুকে পড়েছি, আমাদের মানে থানা এলাকা মধুপুর। তো আমরা প্রপারেই থাকি, পৌরসভার মধ্যেই। এই তো এটা কিন্তু মধুপুরের ভাওয়ালগড়। অনেকেই বইয়েতে পড়েছেন যে ভাওয়ালগড়ের কথা লেখা আছে, এটা সেই ভাওয়ালগড়। গাড়ির থেকে আসলে চলতি গাড়ির থেকে তোলা, তো সেজন্য ভালো করে দেখানো যায় না। আর এইখানে মানে এই গড়ের ভিতর দিয়ে যে রাস্তা, এই রাস্তাটুকু চলার সময় গাড়িটা কোনো সময় থামে না। আগে এখানে অনেক গাড়ি ডাকাতি হতো, অনেক লুট হতো, কিন্তু বর্তমানে এটা হয় না। বর্তমান বলতে ভালোই অনেক বছর ধরে হয় না। তো যাই হোক, তারপরেও এখানে গাড়িটা থামায় না, একটু স্পিডেই যায়। তো আপনাদের দেখাতে পারলাম না। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, ভাওয়ালগড়ের ভিতর যে দোখোলা আছে, দোখোলা জায়গাটা আপনাদের একদিন দেখিয়ে দেব। সেটা একটা পিকনিক স্পট, আর ওখানে আনন্দের অশ্রু ছবি শুটিং হয়েছিল।
তো যাই হোক, এই তো ভাওয়ালগড় পার হয়ে বিশাল একটা বাজার। এই বাজারে আনারস আর কলা বিক্রি হয়। এই কলা আর আনারস সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়। বৃহত্তম একটা আনারসের বাজার। তো এ পর্যায়ে আপনারা যারা দেখতে দেখতে চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন বেশ বাতাস আর বৃষ্টি হচ্ছিল, এর সাউন্ড আপনারা শুনতে পাবেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন, কারণ একটু অন্যরকমই শোনা যেতে পারে। তো যাই হোক, এই তো কলার বাজারটা ওই পর্যন্তই। তার আগেও কিছু ছিল, আমি ভিডিওটা করিনি। তারপরে তো আনারসের বাজার শুরু, কলার বাজারের পরে এই তো অটোগুলো দেখছেন, সব এগুলো কিন্তু এভাবে আনারস ভর্তি করা সব অটো, এখানে কোনো খালি অটো নেই, কোনো যাত্রীর অটো নেই। আর এই তো মিনি পিক আপগুলো এভাবে আনারস দিয়ে ভর্তি করা। আর এরা যারা ভর্তি করে তাদের সুনিপুণ কাজ দেখে আপনারা অবাকই হবেন, কারণ এই তো একটা ক্যাচও মিট যায় না, একটা ঢেলও মিট যায় না, মানে একদম দক্ষ হাতের কাজও বলতে পারেন। তো যাই হোক, আপনাদের একটু বাজারটা দেখিয়ে দেই। এটা অনেক বড়, মনে হয় আমার 2-3 মাইল হবে, এত বড় একটা বাজার। ওই তো দেখছেন ওই সাইডে ভ্যান দিয়ে অটোরিকশা করে নিয়ে যাচ্ছে। আর ওইভাবে খেরের পালার মতো একদম পালা দিয়ে রাখে আনারস, ওখান থেকে কিনে কিনে তারপরে নিয়ে যায়। আর এই বাজারে এখানে এসে এই জ্যামে পড়েছে গাড়িটা, সেজন্য ভালো করে ভিডিও করা যাচ্ছে। আর এই তো দেখেন কত শত যে অটো, একদম মানে কল্পনা করা যায় না, আমি দেখেও অবাক হয়ে গেছি। আসলে বাসার কাছে হলে কি হবে, সেভাবে তো আর হাটে আসা হয় না। আর মানে কাছে বলতে মধুপুর থানার মধ্যেই, কিন্তু মানে বাসার কাছে না। তো যাই হোক, সেজন্য কোনো দিন সেভাবে দেখা হয়নি, আসতে যেতে যতটুকু দেখা হয়েছে। আজকে আবার মানে এমন টাইমে আসছি পুরা হাটের সময়, তো বেশ ভালো করে দেখতে পাচ্ছিলাম আর আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন, মধুপুরে অনেক প্রজাতির আনারস আবাদ হয়, আর এই আনারসগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। বৃহত্তর একটা আনারসের বাজার। আর এই তো ট্রাকগুলো দেখেন ভর্তি করছে, ট্রাকগুলো করেও কিন্তু আনারস নিয়ে যাচ্ছে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে।
আর এরা যে কত সুন্দর করে গাড়িগুলো ভর্তি করে, একদম গুছিয়ে গুছিয়ে রাখলে মানে দেখলে অবাকই হবেন। আর এই তো দেখেন কিভাবে তুলে দেয়, একটা ক্যাচও মিস হয় না, একদম সুন্দরভাবে তুলে। আমার দেখতে ভালোই লাগছিল। আসলে সবটুকুই তো ভিডিও করা হয়নি, মানে অনেক লম্বা হয়ে যাবে। আমি তো একটু ভিডিও করে বসে বসে দেখছিলাম, গাড়িটা যেহেতু জ্যামেই পড়েছে।
আর আমাকে কিন্তু আরেকদিন ময়মনসিংহ যেতে হবে, সেটা 4 তারিখ। আমি টেস্ট করাতে দিয়ে এসেছি, 4 তারিখে রিপোর্ট দেবে, তারপর ডাক্তার দেখাবো। আর এই টেস্টগুলো ডাক্তার আমার প্রতি 6 মাস অন্তর অন্তরই দেখাতে হয়, এটা মিস করা যাবে না। কিন্তু তারপর অনেক সময় মিস হয়ে যায়, সেটা আর্থিক প্রবলেমের কারণে, কারণ টাকা পয়সা না নিয়ে তো আর ডাক্তার দেখানো যায় না। তো যখন ময়মনসিংহ যাই তখন অনেক সময় এই রাস্তায় যাই, আবার অনেক সময় আরেক রাস্তা আছে ভিতর দিয়ে, ওইটা রাবার বাগানের ভিতর দিয়ে, সেটাও অনেক বড় একটা বাগান, রাবার বাগান।
এই তো দেখেন, আমার কিন্তু খুব ভালো লাগছিল এগুলো দেখতে, আপনাদের কেমন লাগছে আমি জানি না। আর এই তো দেখেন, আনারস যারা এভাবে গুছায় কিংবা তুলে তাদের হাতে মোটা এক ধরনের হাতের মোজা পরে নিয়েছে। এখন এক এক দেশে এক এক ভাষা থাকতেই পারে, যে হাতের ওই গ্লাভসগুলোকে কি বলে জানি না, এক এক জায়গায় এক এক কথা বলে। তো যাই হোক, এই তো আমাদের জ্যামও শেষ, মোটামুটি আমাদের আনারসের বাজারও শেষ। আর এই আনারসগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে, বিশেষ করে জলডুঙ্গি আনারসগুলো, সেগুলো ছোট ছোট কিন্তু অনেক মিষ্টি। আনারসের বাজারও শেষ, আমার ভিডিও শেষ, মানে এর চেয়ে যদি বেশি দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আজ এ পর্যন্তই।